Tense সিরিজের এই বিশেষ আলোচনায় তোমাদের আর অবকাশ স্বাগত জানাচ্ছি। তো আমাদের এই বিশেষ সিরিজে যেটা tense নিয়ে আলোচনা করছিলাম, তো টেন্সের প্রথম থেকে আরম্ভ করে একদম আজকের ক্লাস পর্যন্ত যতগুলো ভিডিও হয়েছে সমস্ত কিন্তু আমাদের প্লেলিস্টে রয়েছে। তো তোমরা কিন্তু যারা যারা দেখছো সবাই কিন্তু প্লেলিস্ট থেকে গিয়ে এক এক করে ভিডিওটা দেখে নেবে, যাতে তোমাদের টেন্সের কোনো অসুবিধা না থাকে, ঠিক আছে? তো আজকের আলোচনার বিষয় হচ্ছে past perfect continuous tense Negative সেন্টেন্স, ঠিক আছে? এর আগের ভিডিওতে ছিল কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্স, অর্থাৎ হাঁবাচক যে শব্দ বাক্য রয়েছে সেটা নিয়ে। তো আজকে কিন্তু আমাদের Negative সেন্টেন্স নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? তাহলে past perfect continuous tense Negative সেন্টেন্স কীভাবে গঠন করতে হয় তোমরা দেখো। এটা শুরু করবার আগে, বোঝার আগে আমরা কতগুলো সেন্টেন্সটা দেখে নিই, দেখার পরে যে এর গঠন কাঠামোটা আমরা ফলো দেখবো, ঠিক আছে? দেখো, Negative মানে বুঝতে পারছো, না থাকবে, নাবাচক কোনো কথা বলা হয়েছে এখানে, একটা না লাগাবো, অর্থাৎ না, নার ক্ষেত্রে কিন্তু আমরা নট ব্যবহার করবো, ঠিক আছে? কিন্তু কথাটা হচ্ছে নটটা ব্যবহার করবো কোথায়, কখন আমরা নট ব্যবহার করবো, কোন জায়গায় আমরা নট ব্যবহার করবো, যেক্ষেত্রে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস অর্থাৎ পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের যে গঠন রয়েছে সেই গঠন কাঠামোর মধ্যে নট কোথায় বসবে সেটাই হচ্ছে উল্লেখযোগ্য বিষয়। দেখো তাহলে সেন্টেন্সটা লক্ষ্য করি এবং এখান থেকে শেখার চেষ্টা করি। দেখো কি বলছে, তোমরা আসার আগে আমরা ফুটবল খেলছিলাম না, তোমরা আসার আগে আমরা ফুটবল খেলছিলাম না। তাহলে নাটা এখানে আছে, তাহলে আমরা সেন্টেন্সটা ট্রান্সলেশন এভাবে করা হয়েছে যে we had not been playing football before you came, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে সাবজেক্ট রয়েছে উই, তারপরে রয়েছে হ্যাড, হ্যাডের পরে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের টেন্সের অনুযায়ী কিন্তু হ্যাডের পরে বিন বসে যাওয়ার কথা, ঠিক আছে? তারপরে কিন্তু ভার্বের শেষে আইএনজি যোগ হওয়ার কথা, তারপরে বাদ বাকি হচ্ছে অবজেক্ট কিংবা কমপ্লিমেন্ট বসবে, ঠিক আছে? তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা হ্যাডের পরে নট বসে যাচ্ছে। তাহলে সবসময়ের জন্য খেয়াল রাখতে হবে আমাদের হ্যাডের পরে কিন্তু, অর্থাৎ সাবজেক্টের পরে হ্যাড বসবে এবং হ্যাডের পরেই কিন্তু নট বসবে, তারপরে বিন বসবে, অর্থাৎ হ্যাড এবং বিনের মাঝখানে কিন্তু নট বসে যাবে, ঠিক আছে? দেখো এবারে ওই সময় তিনি উপন্যাসটি লিখছিলেন না, ঠিক আছে? ওই সময়, তাহলে তিনি উপন্যাসটি লিখছিলেন না, ওই সময় এভাবে হবে, তিনি উপন্যাসটি লিখছিলেন না, তাহলে he had not been writing, ঠিক আছে? রাইটিং মানে লেখা, তাহলে he had not been writing the novel at that time, ঠিক আছে? অ্যাট that time, তাহলে ওই সময়ের মধ্যে, ওই সময় বোঝাতে কিন্তু অ্যাট that time ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? নভেল মানে উপন্যাস, আশা করি তোমরা বুঝতে পারলে। তারপরে দেখো, বৃষ্টি আসার আগে তারা মাছ ধরছিল না, ঠিক আছে? বৃষ্টি আসার আগে তারা মাছ ধরছিল না, তাহলে তারা মাছ ধরছিল না বৃষ্টি আসার আগে, এরকম টাইপের হবে, ঠিক আছে? তাহলে they had not been fishing before the rain came. দেখো এই যে বিফোর, এই যে রেন কেম আছে, এটা কিন্তু past perfect tense, sorry past indefinite tense, ঠিক আছে? এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্বের সেকেন্ড ফর্ম, ঠিক আছে? সবসময়ের জন্য খেয়াল রাখবে পাস্ট পারফেক্ট কিংবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে কিন্তু দুটো সেন্টেন্স ব্যবহার করা হবে, ঠিক আছে? একটা হবে পাস্ট ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করা হবে, আর একটা আমরা পাস্ট পারফেক্ট কিংবা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস যেটা ব্যবহার করি সেটা থাকবে, ঠিক আছে? মাঝখানে কখনো কখনো বিফোর কিংবা কখনো কখনো আফটার দিয়ে আমরা সেই সেন্টেন্সটাকে জুড়ে দেবো। এখানে যেরকম বিফোর দিয়ে জোড়া হয়েছে, সেন্টেন্সটা বুঝে কিন্তু আমরা কোথায় বিফোর কোথায় আফটার সেভাবে কিন্তু লাগানোর চেষ্টা করব, ঠিক আছে? সেভাবে লাগাবো।
তারপর দেখো, গত সপ্তাহে অনবরত বৃষ্টি হচ্ছিল না, ঠিক আছে? তাহলে বৃষ্টি হচ্ছিল না, তাহলে it had not been raining, তাহলে it had not been raining continuously, continuously মানে হচ্ছে অনবরত, ঠিক আছে? ইন the last week, তাহলে লাস্ট উইক মানে গত সপ্তাহে, তাহলে it had not been raining continuously in the last week, তাহলে গত সপ্তাহে অনবরত বৃষ্টি হচ্ছিল না, ঠিক আছে? তারপরে দেখো, সে সারা রাত ঘুমাচ্ছিল না, তাহলে he had not been sleeping the whole night, ঠিক আছে? তাহলে he had not been sleeping the whole night. তাহলে এখানে কি হলো? তাহলে সাবজেক্ট হচ্ছে হি, ঠিক আছে? তারপরে হ্যাড বসে গেছে, তারপরে নট বসে, তারপর বিন বসে গেছে, তারপরে হচ্ছে ভার্ব, এটা ভার্বের শেষে আইএনজি যোগ হয়ে গেছে, স্লিপের পরে আইএনজি যোগ হয়ে গেছে, স্লিপিং হয়ে গেছে, তারপরে the whole night, ঠিক আছে? তারপরে দেখো, ইংরেজরা ভারতে আসার আগে ভারতীয়রা সুখে বাস করছিল না, ঠিক আছে? তাহলে ভারতীয়রা সুখে বাস করছিল না ইংরেজরা ভারতে আসার আগে, এরকম টাইপের হবে। তাহলে ভারতীয়রা ইংরেজি হচ্ছে এখানে ইন্ডিয়ানস, তাহলে ইন্ডিয়ানস হ্যাড not been, এইটা কিন্তু এই ছকটা তোমরা মুখস্থ করে নেবে, এই যে হ্যাড not been living, এই জায়গাটা হচ্ছে আসল জিনিস, ঠিক আছে? যেখানেই যা হোক না কেন হ্যাড বসবে, তারপরে নট বসে যাবে, তারপরে বিন বসবে, ঠিক আছে? সাবজেক্টের পরে হ্যাড, তারপরে নট, তারপরে বিন, কোথায় না প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের Negative ফর্মে, ঠিক আছে? Negative সেন্টেন্স যেটা, সেটা সেক্ষেত্রে। তাহলে Indians had not been living, ঠিক আছে, লিভিং হ্যাপিলি, হ্যাপিলি মানে হচ্ছে সুখে, before the English came to India. এখানে ইংলিশটা ই বড় হয়েছে কেন? কারণ ইংরেজিটা জাতি হিসেবে ব্যবহার করা হয়েছে বলে এখানে ই ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? Before the English came to India. দেখো, তারপরে সেন্টেন্সটা হচ্ছে তিনি তার কন্যার বিয়ের জন্য দুদিন ধরে বাজার করছিলেন না, ঠিক আছে? বাজার করছিলেন না, তাহলে কি হবে এখানে? He had not been shopping, ঠিক আছে? বাজার করছিলেন না তার কন্যার বিয়ের জন্য, এইভাবে হবে। তাহলে তিনি বাজার করছিলেন না তার মেয়ের বিয়ের জন্য দুদিন ধরে, এইভাবে হবে, হ্যাঁ। তাহলে he had not been shopping for his daughter's marriage for 2 days, ঠিক আছে? এইভাবে কিন্তু করা হয়েছে। তাহলে হ্যাড সাবজেক্ট, এখানে হ্যাড হিটা সাবজেক্ট, তারপরে হ্যাডের পরে নট বসে গেছে, তারপর বিন বসে গেছে, ভার্ব প্লাস আইএনজি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে he had not been shopping for his daughter's marriage for 2 days, ঠিক আছে? তারপরে দেখো, তার বাবা মারা যাওয়ার আগে ওই বাড়িতে বাস করছিলেন না, ঠিক আছে? এটাও দেখো করা হয়েছে, his father had not been residing at that house before he died, ঠিক আছে? তাহলে এখানেও সাবজেক্ট এটা হ্যাডটা বসে গেছে এখানে নিয়ম অনুযায়ী, তারপরে নট বসে গেছে, বিন। দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু হ্যাডের পরে নট বসছে। যেখানে আমরা past perfect continuous টেন্সের Negative ফর্ম গঠন করছি সেক্ষেত্রে কিন্তু নটটা কিন্তু হ্যাডের পরেই বসছে, বিনের আগে বসছে, ঠিক আছে? তারপর দেখো, সে কলেজে যাওয়ার আগে অনেকক্ষণ ধরে বৃষ্টি পড়ছিল না, ঠিক আছে? It had not been raining for a long time before he went to college, ঠিক আছে? তাহলে অনেকক্ষণ আগে বৃষ্টি পড়ছিল না, তাহলে it had not been raining, ঠিক আছে, বৃষ্টি পড়ছিল না, ফর এ লং টাইম অনেকক্ষণ ধরে, before he went to college, তাহলে তার কলেজে যাওয়ার পূর্বে, ঠিক আছে? তারপরে দেখো, আমি যখন বাড়ি ফিরলাম না, তখন আমি যখন বাড়ি ফিরলাম মা তখন ঘুমাচ্ছিলেন না। আমি যখন বাড়ি ফিরলাম মা তখন ঘুমাচ্ছিলেন না। তাহলে মা তখন ঘুমাচ্ছিলেন না যখন আমি বাড়ি ফিরলাম, এরকম টাইপের হবে, ঠিক আছে? তাহলে দেখো my mother had not been sleeping, ঠিক আছে? তাহলে my mother had not been sleeping, তাহলে ঘুমাচ্ছিলেন না। When I return home, তাহলে হোয়েনটা জুড়ে দেওয়া হয়েছে তখন অর্থে, আর I return home, তাহলে আইটা হচ্ছে সাবজেক্ট, রিটার্নটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, আর হোমটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে my mother had not been sleeping, এটা হচ্ছে past perfect continuous tense, তারপরে হোয়েন দিয়ে একটা জুড়ে দেওয়া হয়েছে, তারপরে I return home, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনাইট টেন্স, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো যেটা শিখলাম সেটার জন্য কিন্তু এখানে একটা ছকের আকারে বক্সের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কোনটার পরে কী বসছে, ঠিক আছে? দেখো তাহলে প্রথমে বসছে সাবজেক্ট, সাবজেক্ট থাকবে, তারপরে হ্যাড not been, তাহলে হ্যাড not been বসে গেল সবগুলোর ক্ষেত্রে, তারপরে মেন ভার্ব, মেন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হয়ে গেল, তারপরে অবজেক্ট কিংবা কমপ্লিমেন্ট বসে গেল, ঠিক আছে? একইভাবে দেখো সেন্টেন্সগুলোর মধ্যে থেকে নেওয়া হয়েছে। তাহলে we had not been playing football before you came, ঠিক আছে? তারপরে দেখো he has his father না it had not been raining continuously in the last week, যেগুলো এগুলো আমরা আগে পড়লাম সেগুলো এখানে ভাগ ভাগ করে দেওয়া হয়েছে। এই ছকটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমাদের কিন্তু past perfect continuous tense নিয়ে কিন্তু কোনো আর অসুবিধা থাকবে না, ঠিক আছে? আজকের ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যারা যারা ফার্স্ট টাইম এই চ্যানেলটা দেখছো তাদেরকে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যাতে এরকম হেল্পফুল ভিডিও তোমরা সবার আগে পেতে পারো এবং গ্রামারটা খুব হাতে কলমে শিখে এগিয়ে যেতে পারো, ঠিক আছে? আমাদের নেক্সট ভিডিও নিয়ে আবার পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতন এই পর্যন্তই।